এখন আমি আছি হচ্ছে আপনার শ্যাম এক্সপ্রেস বাসের হচ্ছে বায়ো টয়লেটে। কলকাতা শিলিগুড়ি রুটে রাইট now অনেক বাস রয়েছে, যে সমস্ত বাসে হচ্ছে বায়ো টয়লেট রয়েছে। কিছু বাস আছে ভলভো, কিছু বাস আছে নন ভলভো। ভলভো বাসের আরামদায়ক জার্নির সঙ্গে বায়ো টয়লেটের সুবিধা কিন্তু একটা আলাদাই মজা। সো রাইট now এই সার্ভিসটা কলকাতা শিলিগুড়ি রুটে দিচ্ছে তিনটি বাস অপারেটর। একটি হচ্ছে শ্যাম এক্সপ্রেস, দ্বিতীয়টি হচ্ছে রায়পুর ক্রুজার, আর তৃতীয়টি হলো ড্রিম লাইনের কালো সোনা। এটা আজকে ডেটের আপডেট আপনাদেরকে দিচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিই এই যে এদের বায়ো টয়লেটটি রয়েছে, এখানে কি কি থাকছে। সবার প্রথম দেখুন, এখানে একটি মিরার রয়েছে। মিরারের পাশে এখানে একটি ট্যাব রয়েছে, তার উপরে রয়েছে সোপ, এখানে রয়েছে টিস্যু, আর এখানে টিস্যুটা রাখার জন্য এখানটা জায়গাটা রয়েছে। আর এই হচ্ছে আপনার বায়ো ব্রেকের জায়গা, আর তার পাশে এখানে একটি জায়গা রয়েছে হাত দিয়ে ধরার জন্যে। সাথে রয়েছে লাইট, এখানটা রয়েছে স্মোক ডিটেক্টর। সো এই গেল শ্যাম এক্সপ্রেসের বায়ো টয়লেট। ছোটোর উপরে কিন্তু এখানে সব কিছু থাকছে, commode, tap, tissue, soap, mirror, lights, everything.